Friends, welcome back to my another mini vlog. আজ হলো 6 এপ্রিল, রবিবার। প্রত্যেক সানডেতেই আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। আজ সেরকমই যাচ্ছি লখনউয়ের সব থেকে বড় মার্কেট আমিদাবাদে। চলুন সাথে থাকুন, আপনাদেরকেও নিয়ে যাই।
পাপা আর ধ্রুব অনেকক্ষণ ধরে আমার জন্য এখানে অপেক্ষা করছে, সাথে ধ্রুবর পাপা ফোনটাও সেট করে নিচ্ছে, কারণ গুগল ম্যাপ দেখেই যেতে হবে। আমরাও প্রথমবার যাচ্ছি আমিনাবাদে। আমরা এখন লখনৌতে এসে যেখানেই যাচ্ছি না কেন গুগল ম্যাপের সাহায্যেই পৌঁছে যাচ্ছি। আমিনাবাদ পৌঁছে গেছি। মার্কেটটা আরও অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু এত প্রচণ্ড ভিড় ছিল যে আমি ফোনটা বের করতে পারছিলাম না। এখানে যেমন বড় বড় মল রয়েছে, দোকান পাশে রয়েছে, সেরকম রাস্তার উপরেও প্রচুর স্টল রয়েছে, ঠিক আমাদের নিউ মার্কেটের মতন। তবে আমার মনে হলো এটি যেন নিউ মার্কেটের থেকেও আরও বড়। আমরা প্রথমে চলে গেছিলাম ফোনের দোকানে, ফোনের কভারটা পাল্টালাম, সাথে উপরে স্ক্রিন গার্ডটা পাল্টালাম। প্রচুর এখানে ফোনের দোকানও রয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে বিভিন্ন মডেলের কভারও রয়েছে। তারপর আমরা চলে গেলাম জামা কাপড়ের দিকে। ফোনের দোকানগুলো ছিল একদিকে এবং জামা কাপড়ের দোকানগুলো ঠিকই অন্যদিকে। কেউ যদি হেঁটে আসে তার পক্ষে একদিনে পুরোটা ঘোরা আমার মনে হয় না সম্ভব। আমরা গাড়িটা এক জায়গায় রেখে এবার পায়ে হেঁটেই ভিতরের দিকে আসলাম, কেন এতটা ছোট জায়গা আর পায়ে না হেঁটে দেখলে ভালো করে ঘোরাও যায় না, কিছু দেখাও যায় না। সামনেই পয়লা বৈশাখ, ধ্রুব ওর মামা বাড়ির তরফ থেকে এবং ওর বাবার বাড়ির তরফ থেকে টাকা পেয়েছে জামা কাপড় কেনার জন্য। তাই ধ্রুবর জন্য শপিং করতে হবে, সাথে আমাদেরও শপিং করতে হবে। এই দোকানটায় এসে আমি ভাবলাম যে বেড সাইড একটা ম্যাট নেব। তা দেখছিলাম, এই দেখুন বেড সাইড ম্যাট দেখাচ্ছিল, কিন্তু এটার দাম বলছিল 500 টাকা। আমার মনে হলো অনেকটাই বেশি। এই সমস্ত জায়গা থেকে মার্কেটিং করতে গেলে অবশ্যই বার্গেনিং করা জানতে হবে। তারপর আমরা এই দোকানটায় ঢুকে গেলাম, ধ্রুবর জন্য এবং ধ্রুবর পাপার জন্য শপিং করে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এতক্ষণ আমরা যেখান থেকে ঘুরছিলাম সেগুলো ছিল মেন রাস্তার ওপর, এগুলো আবার সেই রাস্তার ভিতরেই ছোট ছোট গলি, গলির ভিতরেও প্রচুর দোকান। তারপর আমরা এই দোকানটায় আসলাম, এখান থেকে আমি একটা শাড়ি এবং একটা চিকেন কারি কুর্তি নিয়েছি। যবে থেকে শুনেছি হাজব্যান্ডের লখনউ পোস্টিং এসছে, তবে থেকে আমার মনে একটা ইচ্ছা ছিল কবে যাব লখনৌতে, আর সেখান থেকে গিয়ে প্রথমেই শপিং যখন করব আমি একটা চিকেন কারি অবশ্যই নেব। তাই এখন আপাতত কুর্তি নিলাম, পরে একটা শাড়িও নেওয়ার ইচ্ছা আছে। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখন রান্না করছি বিরিয়ানি। আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম, ওই বেলা তো কোনো রকমের নর্মাল খাবার দাবার বানিয়েছিলাম, তাই অনেকদিন ননভেজও হয় না, কারণ চলছিল নবরাত্রি। নবরাত্রি শেষ, তাই ভাবলাম আজকে একটু বিরিয়ানিই বানাই।
বাড়িতে এসে চটজলদি বিরিয়ানিটা রেডি করে নিলাম। এই বিরিয়ানিটা যেমন চটজলদি হয়ে যায়, তেমন খেতেও হয় খুব সুস্বাদু। আজকের ভ্লগটি তাহলে এই পর্যন্তই। কাল দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগের মাধ্যমে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।